হ্যালো বন্ধুরা, তো দেখো আমি কোথায় চলে এসেছি। আমি এসেছি আজকে বাড়ির পাশে, মানে ফাঁকা রাস্তায়, ঠিক আছে। আমি একা আসিনি, তোমাদের দাদা ভাইও আছে ক্যামেরার উপরে, ঠিক আছে। তো চলো দেখা যাক কি কি করা যায়।
বিয়ের আগে মা বাবাকে কোথাও ঘুরতে নিয়ে যেতে বললে তারা বলতো, এখন মন দিয়ে পড়াশোনা কর, বিয়ের পর বরের সাথে ঘুরিস। এখন বিয়ে হয়েছে, বরও ঘুরতে ভালোবাসে, কিন্তু সময় আর পরিস্থিতির কারণে বিয়ের আড়াই বছর পার হলেও কোথাও ঘুরতে যাওয়া হয়নি। প্ল্যান করি দুজনে, কিন্তু যাওয়া আর হয়নি শেষ পর্যন্ত। হয়তো বরের ছুটি থাকে না, নয়তো অন্য সমস্যা থাকে। আর আমি আমি একজন ভ্রমণ পিপাসু মানুষ।
আর
আমার প্রকৃতির সাথে এক নিবিড় সম্পর্ক, প্রকৃতির সঙ্গ পেলে আমার মন এমনিই ভালো।
রয়েছে,
তাই দুজনে একসঙ্গে একটা বিকেল ফাঁকা পেলেই কাছাকাছি কোথাও চলে যাই, নিজেদের শরীর ও মন সুস্থ ও সতেজ রাখতে।
ভালো হয়ে যায়। এরকম পরিবেশে।
বন্ধুরা, আমি যদি মেঘ হতাম কতই না ভালো হতো। ওই মেঘেদের সাথে দূর দূরান্তে চলে যেতাম ভেসে ভেসে, মনের কথা বলতাম বৃষ্টি হয়ে ঝরে। ইস, আমি যে কেন মেঘ হলাম না। এগুলো কি বলতো? এগুলো হচ্ছে পাট, মানে এটা হচ্ছে পাট ক্ষেত। এই পাট দিয়ে আমরা অনেক কিছু কাজ করতে পারি, ঠিক আছে। এগুলো পাকলে এগুলোর ছাল দিয়ে তন্তু হবে, ঠিক আছে। এই তন্তু দিয়ে আমরা ব্যাগ আরো অনেক অনেক রকম কাজ করি। আর এই যে এদিকে মাঠটা দেখাও, আর এই যে মাঠটা দেখতে পাচ্ছ, ওই যে দুটো গাছ দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম মাঠের মাঝখানে। আমার ইচ্ছে আছে আমি সেখানে বাড়ি বানাবো, ঠিক আছে। যেদিন আমার সামর্থ্য হবে অবশ্যই আমি সেখানে একদিন বাড়ি বানাবো। কেন বাড়ি বানাবো বলুন তো বন্ধুরা? কারণ আমি প্রকৃতিকে খুব ভালোবাসি। এরকম চারিদিকে আমার বাড়ির চারিদিকে জায়গা থাকবে, জমি থাকবে, খোলামেলা পরিবেশ থাকবে, তো অবশ্যই আমার খুবই ভালো লাগে, ঠিক আছে। আমি বাড়ির সামনে একটা গাছ লাগাবো, যখন মাঠে চাষিরা কাজ করবে ক্লান্ত হয়ে যাবে, আমার গাছের নিচে এসে ছায়াতে বসবে, আমি এক গ্লাস জল দেবো তাদের। এটা আমার গল্প না, ঠিক আছে। জানি না আদৌ কোনোদিন মানে সম্ভব কি না, তবে ইচ্ছে আছে আমার এরকম খোলামেলা পরিবেশে একটা বাড়ি বানানোর। তো বন্ধুরা, অনেক ভিডিও বানানো হলো, খোলা পরিবেশে খোলা হাওয়ায় অনেক হাওয়া খাওয়া হলো, অনেক হলো মজা। তো এবার বাড়ি যাওয়ার পালা, চলো বাড়ি যাই। টাটা সবাইকে।